আমার প্রথম কথা, শেষ কথা, আমার এবং আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্ধারিত করে কমপ্লিট করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রহমতে দেওয়া একটা জান্নাতের বালাখানা আমার এবং আপনার নামে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে জান্নাতের মধ্যে আল্লাহ অগ্রিম রেখেছেন। আল্লাহু আকবার। এখন বলবেন হুজুর এটা কি আবু জাহালের নাম আল্লাহ লিখছে? আবু জাহালের নামও লিখছে, আবু লাহাবের নামও রয়েছে, আবু লাহাবের নামও রয়েছে। তাহলে বোঝা গেল আমার এবং আপনার একটা পরকালে একটা বাড়ি আছে, বাড়িটা হলো জান্নাতের ঘর। জোরে বলে আল্লাহু আকবার। ওই ঘরটার সালাত মিফতাহুল জান্নাত, ওই ঘরের চাবিটা হলো নামাজ। জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি কিয়ামতের ময়দানে চাবি না পান তাহলে তালা খুলতে পারবেন? কথা বলে না। আমার কথা রাগ করার কথাই, কারণ কোন জায়গা যদি এরকম ভাবে কেটে যায় রক্ত আসে, যদি বাম লাগাও, বাম লাগালে পুরে কি পুরা কি পুরা না? কথা বলে না। জোরে বলেন পুরাই কিনা? এই কারণে আমার এবং আপনার লক্ষ্যস্থল ঠিক করতে হবে। আমি আপনাকে বলবো না আমি বড় শিক্ষিত হয়ে আপনার কাছে আসছি, আপনি আপনার জায়গা থেকে যে জিনিসটা শিক্ষা করা দরকার, শুক্রবারে ওয়াজ করি, বহু কষ্ট করে ওয়াজ করি, তাফসীর করি, অর্থ করি, ব্যাখ্যা করি। এই যে দেখেন ভিডিও করা হয়, দেশ বিদেশ প্রায় 120টা রাষ্ট্র হলো মুসলিম রাষ্ট্র। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা হয়তো আমার ওয়াজ না শুনলেও বাহির রাষ্ট্রে ওয়াজ শুনতেছে, কিন্তু আমি যদি কোনো ভুল করি তাহলে তারা ভুল ধরবে কি ধরবে না? কথা বলে না, ভুল ধরবে কি ধরবে না? আপনি যদি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যদি কোনোদিন একটা ভুল ধরতেই পারে, সাথ দিবেন? কথা বলে না। আয় সর্বনাশ, ইমাম সাহেব করলো কি, ইমাম সাহেব করলো কি, কথাই কথায় আমি খুব দ্রুত আইসা আপনাদের সাইডে প্রস্তাব করলাম, দেখতেছি নামাজ 1 মিনিট 2 মিনিট 3 মিনিট পার হয়ে গেছে। প্রস্তাবটা করে মাইন্ড করেন না, এরকম কাজ তো কোনো ইমাম করবে না। একটা উদাহরণ দিচ্ছি। প্রস্তাবের পর উজু না করে আমি যদি দেখতেছেন যে ইমাম সাহেব উজুটা করে নাই, আপনারা আমার পিছনে নামাজটা পড়বে? উচ্চ আওয়াজে বলবেন, পড়বেন? কেন পড়বেন না? আপনি বলবেন হুজুর মাফ চাই, দোয়া করি। আপনি 5 মিনিট না 10 মিনিট আমরা বই, আপনি উজু করে আহেন। বাবা, উজু ছাড়া নামাজ হবে? তো উজুর মধ্যে ফরজ কয়টা? জোর বলেন কয়টা? কে কে পারেন একটু হাত উঠান। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। কষ্ট পেলেন নাকি? তাহলে উজুটা আপনি যে পারেন, ইমাম সাহেবকে কোনোদিন দেখাইছেন? কথা বলেন না, জোরে বলবেন, দেখাইছেন? ইমাম সাহেব যে উজু করে, ইমাম সাহেবের উজুটা কোনোদিন দেখছেন? আল্লাহ তো জিজ্ঞাসা করবে, আইয়ুহাল ইমাম মা তাফআল ফি দুনিয়া মাআল মুসলিমিন। ওই বেটা, আমার ঘরের তোকে জিম্মাদার বানাইছিলাম, তুই যে একটা মুসল্লি বানাতে পারলি না। আমার ভাইয়েরা, আমি আল্লাহর কাছে কি করবো? কথা বলে না। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তুমি তো একটা আমার মক্কার বান্দা তৈরি করতে পারলে না। ইমাম সাহেবের পিঠে আমরা থাকবো? কথা বলে না। আপনারা সত্যিকার ওয়াজ তো বুঝলেন। আমরা ক্যালকুলেশন করে দেখছি, একটা রাষ্ট্র হলো ইন্দোনেশিয়া, আরেকটা রাষ্ট্র হলো বাংলাদেশ। এই দুইটা রাষ্ট্রের মধ্যে ওয়াজ বেশি পাবলিক বুঝে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের রাষ্ট্রের আলেমরা বক্তাগিরি না করলেও সাধারণ পাবলিক যে ওয়াজ করে, এ ওয়াজই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? সমস্যা হলো আমরা যারা এদিক আছি, আমরা যারা এদিক আছি, দুনো পক্ষের মধ্যে আমলের বাস্তব বিশ্বাসের অভাব। ইমাম সাহেব চিন্তা করে, আমার বেতন বাড়ানা কেন, আমাকে ভালো পোশাক আশাক দেনা কেন, আমাকে ভালো অবস্থান করে দেনা কেন? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, তোমাকে আমি তো ওই জায়গার মধ্যে পাঠাইছি, আমি আল্লাহ তোমাকে আমি হসপিটালে রাখতে পারতাম, আকাশে পাখি বানাইতে পারতাম, তোমাকে আমি অন্য কিছু জায়গার মধ্যে রাখতে পারতাম না। ওই মাধ্যম আমি আল্লাহ তোকে পছন্দ করছি। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ যদি কাউরে পছন্দ করে, এই পছন্দটা কারো ঠেকানোর মতন ক্ষমতা আছে? এই কারণে আমার মতো পাপিষ্ঠ আপনাদেরকে আমি নামাজ আদায় করাই। এখন বলেন তো, আপনারে আল্লাহ America, France, Japan, Italy, Indonesia, বিভিন্ন অমুসলিম রাষ্ট্রের মধ্যে যারা নাকি শুকরের গোশত বিক্রি করে, এই রাষ্ট্রে আমারে আপনারে রাখার মতন আল্লাহ তৌফিক আছে কি আছে না? না রাখে আল্লাহ আমাকে আপনাকে একটা মুসলিম, 95% উপরে আমাদের বাংলাদেশ মুসলিম, আল্লাহ আমাকে আপনাকে এই দেশে আনছে। আমার এবং আপনার মনটার মধ্যে কোনোদিন একটু হিসাব করার দরকার আছে কি আছে না? একটু জোরে বলেন, আছে কি আছে না? আমার ভাইয়েরা, আপনারা আমাকে রাখছেন পানি পড়া, তেল পড়া, তাবিজের লেগে না। আপনারা আমাকে রাখছেন পাঁচ ওয়াক্ত নামাজ সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হইয়া সমাজ থেকে পরিশ্রম করতে করতে সংসদ যেন আল্লাহর কোরআনের দ্বারা যেন পরিচালিত হয়। জোরে বলেন ঠিক কিনা? এরকম নিয়ত রাখা আর কার একটু হাত উঠান তো, বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। তাহলে বোঝা গেল আমাকে আপনি রাখছেন, আপনার একটা কারণ আছে। কারণটা হলো আমি পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়াই, আপনাদেরকে কিভাবে রুকু করাই, কিভাবে সেজদা করাই, আরো 10টা আলেম আইন আপনারা কম্পেয়ার করবেন, আপনার ভিডিও করবেন, আমার কণ্ঠটা রেকর্ড করবেন, আমার জিনিসটা আপনি শুনবেন, বুঝবেন আমার পড়া শুদ্ধ হচ্ছে কিনা, এটা নিয়ে আপনি শিখার জন্য কি করবেন? একটু জোরে বলেন, শিখার জন্য কি করবেন? আর না, শিখার জন্য চেষ্টা করতে হবে। জোরে বলেন, আমরা নিয়ত আছে কি আছে না? আমার ভাইয়েরা, কথায় কথায় আগামীকাল যদি আপনাদের মধ্যে আমার যদি মৌত হয়, তাহলে আজকের দিনটা আমার কি? আগামীকাল যদি আমি মরে যাই, তা আজকের দিনটা কি? কথা বলে না। আপনাদের বাইতুল জান্নাত মসজিদের ইমাম সাহেব আগামীকাল ইন্তেকাল হতে পারে, পারে কি পারে না? কথা বলে না, পারে কি পারে না? তাহলে আগামীকাল যদি আমার ইন্তেকাল হয়, আজকের দিনটা আপনি বলবেন না, কারণ আপনি বলবেন হুজুর আপনি তো খুব চালাক, আমরা যখন নামাজ পড়তে আসি জাহান্নামে ভয় দেখান, মরণে ভয় দেখান, এমুকের ভয় দেখান, হিমুকের ভয় দেখান, মসজিদ থেকে বাইরে ঠান্ডা না হন।
ভাই, আগামীকাল যদি আমার মরণের দিন হয় আর আজকের দিনটা যদি আমার শেষ হয়, তাইলে আমার বয়স হয়ে গেছে 45 বছর, হিসাব করার দরকার আছে কি আছে না? কথা বলেন, কত হিসাব করবেন? আল্লাহ পাক আপনাকে তৌফিক দিছে, দুনিয়া অনেক কিছু করছে, দুনিয়া বলতেছে তোমাকে আমি আর রাখবো, জোরে বলেন আর রাখবো। আগামীকাল যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার বিবি, আমার মেয়েরা, আমার আত্মীয় স্বজন বলবে হুজুর এরকম এরকম ছিল। পরের দিন বলবে, স্ত্রী বলবে আহারে আমার স্বামী এই তরকারিটা বেশি ভালোবাসতো। তৃতীয় দিন বলবে, মেয়েরা বলবে মা বাবা যে মারা গেছে কয়দিন হলো? তো মা 3 দিন। শ্বশুর বাড়ি থেকে ফোন দিতেছে, তাড়াতাড়ি শ্বশুর বাড়ি বলে যাইতে হইব, শাশুড়ির শরীরটাও খারাপ। 5 দিনের খতমটা না পড়াইয়া 4 দিনের মধ্যে মা খতমটা পড়াইতে পারো কিনা দেখো না। জোরে বলেন ঠিক কিনা? 5 দিনের দিন আমার জন্য খতম হলো। ভাইরা খুব খেয়াল করে শুনবেন, আমি আমার দিকে লক্ষ্য করে বলতেছি, কারণ আমি যদি আপনাকে লক্ষ্য করে বলি আমাদের মায়ের শুরু করতে পারেন, মারলেও আমাকে কেউ বাঁচানোর মতো তৌফিক নাই। এই কারণে সমাজের মধ্যে সবচেয়ে নিরহ একটা স্পট পারফেক্ট হলো ইমাম সাহেবের চাকরি, মুয়াজ্জিনের চাকরি। জোরে বলেন ঠিক কিনা? কথা বলে না। ইমাম সাহেব বিয়া করছেনি কন্যা, কে বিয়া দিব? মুয়াজ্জিন বিয়া করছেনি কন্যা, এর কাছে কে বিবাহ দিব? ওইদিকে যাচ্ছি না আমার ভাইয়েরা, 5 দিন পরে আমাকে কেউ স্মরণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাকে আপনাকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যেহেতু তোমার আগামীকাল মৃত্যুর দিন, আজকে হলো শেষ দিন, রাত্রে এশার নামাজের পরে ঘুম দেওয়ার আগে তুমি একটু হিসাব করো, একটু তওবা করো, দুইবার তিনবার আস্তাগফিরুল্লাহ কইরা তুমি বলো কে আমার কাছে কত টাকা পাবে, কার থেকে আমি পাবো, আমার তো আজকে রাত্রটা হলো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে আমি মরতেছি। জোরে জোরে বলে আল্লাহু আকবার। ওয়া আহইয়া, তোমার যদি দয়া লাগে মায়া লাগে শেষ রাতে আমারে জাগাইয়া দিও। আমার ভাইরা, আমার আপনার আজকে যদি মনে করেন নিজে থেকে যদি আমার এবং আপনাদের মধ্যে সবচেয়ে রোগে আক্রান্ত, সবচেয়ে বড় রোগটা হলো আমার। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি রোগী, রোগী কেমন? পরকালের দিকে উদাসীন। আপনি যদি রোগী হন, আপনি একটু এক্সরে করবেন, আপনার ইমানের রোগটা এটা কি পাতলা পায়খানা, নাকি ডায়রিয়া, নাকি আপনার কি ডায়াবেটিস, নাকি আপনার আলসার, নাকি আপনার ক্যান্সার আছে? কারণ প্রত্যেক জুমার মধ্যে আপনার সম্মুখে কোরআনের ওয়াজ হয়, প্রত্যেক বারবার ওলামায়ে কেরাম, দেশের মুরব্বীরা আপনাকে বলে নামাজ বাবা মসজিদে দাও, মসজিদে দাও, তারপর আপনার মনটার মধ্যে একটু নরম হয় না, মসজিদে আসেন না, তাহলে বোঝা গেল আপনাকে কি ধরছে? আর একটু বলেন কি ধরছে? হুজুর কি ওয়াজ করেন, আমি তো ক্যান্সারের রোগী, ক্যান্সারের মধ্যে আবার আছে আইসিইউর মধ্যে ভর্তি করাতে হয়, প্রায় রোগীর অবস্থা ভালো না। আমার আপনার ইমান মাপতে হবে বাটকারা দিয়া, যে আমার ইমানের পাল্লাটা কবরের দিকে ভারী না হালকা। এই কারণে আমি এবং আপনি আসুন, আমাকে তো আপনারাই মহব্বত করে রাখছেন, মহব্বত করে সালাম দেন, মহব্বত করে দাওয়াত দেন, কোন ক্ষেত্রে কিন্তু ত্রুটি নাই। জোরে বলে আল্লাহু আকবার, আবার জোরে আল্লাহু আকবার। সমস্যাটা হলো আপনি নিজে যদি মনে করেন আমি রোগী, আর আমি মনে করতেছি আমি হলাম বড় রোগী। কারণ আমি যদি ডাক্তারই হতে পারতাম, রোগী তো আমার কাছে বলতো হুজুর আউযুবিল্লাহটা আমাদের শিখান, বিসমিল্লাহটা শিখান, আত্তাহিয়াতুটা শিখান, নামাজের রুকুটা শিখান। হুজুর আমার বাবা নামাজ পড়তে আসে না, আপনি আমার সাথে আসেন, আমার পক্ষে হয়ে আমার বাবার একটু দাওয়াত দিয়া মসজিদে আনান। এই দায়িত্ব কার? কথা হবে না। এই দায়িত্ব হলো মসজিদের ইমাম, আপনার ঘরে যে দায়িত্বশীল তার। আল্লাহ পাক বলবে আলা কুল্লু রাই ওয়া কুল্লু মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় জিম্মাদার। আজকে জিম্মাদারি উত্তর দিয়ে দাও। হ্যাঁ ভাই দোস্ত বুজুর্গ, আমি আর অগ্রসর করতেছি না। আমি যে আপনাদেরকে যে কথাটা বোঝানোর জন্য মূল কথা হলো, আমার এবং আপনার অনেক অনেক আপন হতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আপনি যদি আমারে জিগান, হুজুর রুকুর মধ্যে কেমনে যাইতে হয়, আপনি আমারে দেখান। আমি যদি আপনাদের সামনে সুন্দর করে রুকুটা যদি দেখাইতে পারি, এই যে রুকুটা আমি দেখাইলাম, আপনি যদি বলেন যে রুকুটার মধ্যে হুজুর ভুল আছে, বলেন তো আমার জায়গায় পৃথিবীর মধ্যে আপনি কত সম্মানিত লোক। আল্লাহর হাবিব বলতেছে সে হলো সবচেয়ে প্রিয় বন্ধু, যে বন্ধুর ওসিলা করে দুনিয়াতে কর্ম করে আখিরাতে জান্নাতের রাস্তা যে বন্ধুর ওসিলা আল্লাহ মিলাই দিল, সে হলো পৃথিবীতে মার চেয়ে, বাবার চেয়ে, ছেলের চেয়ে, সম্পত্তির চেয়ে সবচেয়ে প্রিয় বন্ধু হলো যার মাধ্যমে জান্নাতের চাবি পেলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখন আমি গিয়া কোন দোকানে কালেকশন দিল মুয়াজ্জিন ইমাম সাহেব ডাক্তার নিয়ে যাবে, এমনি তো হুজুররা চলে, কেমন আমলটা করলেন? কথা বলেন না, জোরে বলেন। আমি এবং আপনি সমালোচনা করে কি করে না? সমালোচনা করার দিকে কিন্তু আমরা ক্যান্সারে দূরে হয়েছি। কিন্তু আপনি একটা ইমামকে, একজন মুয়াজ্জিনকে আসুন বন্ধু বানান। আর আমারও তো অনেক কিছু অজানা আছে, জোরে বলেন ঠিক কিনা? আপনারা আপনাদের বয়সে 100 আলেম দেখছেন, আর আমি তো মনে করেন 2, 4, 5, 10টা আলেমের কাছে লেখাপড়া করছি। আপনি আমার শিখান। কিন্তু আপনি তো মনে করেন এই যে আজকে শুক্রবার, আগামী শুক্রবার আপনি দেখা হইব, রাস্তা ঘাটে হইব, মানে আমি যদি টাইট হয়ে যায় তাহলে ফজরে কে কে আসেন নাই না দাঁড়ায় পারবেন? কথা বলেন না কেন? জোরে বলেন পারবেন? কিন্তু আমার তো দায়িত্ব, আপনি ফজরের সময় কেন মসজিদে আসেন নাই, আপনার কি সমস্যা? এখন কথা বলবেন না। ফজরের সময় যারা জুমার নামাজ আসতে আসছেন, আমি যদি এখন শর্ত করি বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা সহ আমার পায়ে ধরে আমাকে নামাজ পড়াতে পারবে না। আল্লাহ ইমামকে এত পাওয়ার দিয়েছেন। আল্লাহু আল্লাহ যদি আমাকে হাসরের ময়দানে জিজ্ঞাসা, তোমার মহল্লার মসজিদের মুসল্লিরা ফজরের নামাজ কেন পড়লো না, তুমি পড়লা, তুমি দোয়া করলা, কেন পড়লো না? এই কারণে ইমাম সাহেব করে আমি এখন বাথান দিব। আপনি বাঁচাতে পারবেন? কিন্তু আপনি যে ফজরের সময় হেন নাই, এখন তো ঠিকই আইছেন, নামাজের বিছানা নিয়ে আইছেন। বলেন তো, জুমার নামাজ ফরজ, ফজরের সময় নামাজটা কি ছিল? না না না, এ কথা বলবেন না। বলবেন এটা হলো আমার এলাকার মুরব্বীদের উপরে, ইমাম মুয়াজ্জিনের উপরে ফরজ, আর আমদার লাগে হলো মাফ। এটা হলো হাদিস। জোরে বলেন নাউজুবিল্লাহ। না, মসজিদের সাথে শত্রুতা তারা করতে পারে না যারা নাকি প্রকৃত আল্লাহকে ভয় পায়। আমি অনেক গভীরভাবে দেখছি, আরে ওলামার সাথে বিরোধিতা যে কোনো সন্তান করতে পারে না, যে কোনো সর্দার করতে পারে না, মাতবর করতে পারে না, যে কোনো চেয়ারম্যান করতে পারে না, দেশের রাষ্ট্রপতিও আলেমদের সাথে খারাপ ব্যবহার করতে পারে না, কিন্তু করতে পারে সে যদি আল্লাহকে ভয় না পায়। কারণ আল্লাহ পাক বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি যত পাওয়ারই হও তোমাকে আমি আল্লাহ টান দিয়া কবরে আনবো, তার মধ্যে কি নাই কোনো সন্দেহ। আল্লাহর রাস্তায় মাফ করবেন, আমি আর অগ্রসর হচ্ছি না। আসুন, আমার এবং আপনার আসর, মাগরিব, এশা, ফজর নামাজে আসা দরকার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? যে নাকি মসজিদ দিচ্ছে, আপনাকে ফজরের সময় না করে কথা বলেন, আসরের সময় না করে, আপনারা অগ্রসর হন। আমার জন্য আমি দুই চারটা হক কথা বলছি। চাকরির পরোয়া কইরা আমি আর বাকি জিন্দেগি চলার জন্য আর আমার নিয়ত নাই। বলেন আমিন।